করে দিতেন। এজন্য শয়তান ওনারে ভয় পেত। বিশ্বনবী বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যে আল্লাহর হাতে আমার আত্মা, ওমর, ওই আল্লাহর কসম করে বলি, মা সালাকা আশ-শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক। তোমার যদি ইবলিস কোন রাস্তা দিয়ে আসতে দেখে, ইবলিসের বাপের কিরা, ইবলিস ওই রাস্তা থুইয়া আরেক রাস্তা দিয়ে হাঁটে। ও ওমর, তোমার যদি শয়তান দেখে তুমি এই দিক দিয়ে আসো, শয়তান জীবন এই রাস্তা দিয়ে চলবে না, আরেক রাস্তা দিয়ে শয়তান দেয় দৌড়। ও মিয়া, যেই লোকরে শয়তান ডরায় ওই লোকের ইমানটা কেমন ছিল জোরে বলেন আল্লাহু আকবার। মুনাফিকের বাচ্চারা ভয় পেত ওমরে ফারুককে, জমের ভয়। এমনকি বিশ্বনবীর বিবিরাও ভয় পেত। বিশ্বনবীর বিবিরা মাঝে মাঝে নবীরে ধরতো, ও নবী আমার এইটা লাগবে ওইটা লাগবে। বিশ্বনবী বললেন লাগবে লাগবে, বললে তালাক দিয়ে দিব, যাও তালাক দিয়ে দেব, ধনী সাহাবীর কাছে যে বিয়ে বসো, আমি নবীর কাছে থাকলে এভাবেই থাকতে হবে। কিন্তু বিবিরাও ছাড়ার পাত্র না। সব বিবিরা একবার বিশ্বনবীরে ধরলেন, ধরে